বন্ধুরা, আজ আমি হাঁসের ডিম রান্না করব আলু আর পটল দিয়ে রান্না। আর রান্না করব গাজর। গাজর এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। গাজরের মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ডিম রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর টমেটো কুচি করে কেটে নিয়েছি আর গরম মশলাটা বেটে নিয়েছি। আর আলু এভাবে কেটে নিয়েছি আর আমি পটল এভাবে কেটে নিয়েছি। পটলটা আমি একটু মাঝে মাঝে চিড়ে নিয়েছি বটি দিয়ে। গাজরটা আমি ভাজা করব আর এই ডিমটা এবার সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দেব, জল দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে দিয়েছি, আমি সেদ্ধ করে নেব। আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আমি এই কড়াইটা নামিয়ে আর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই পটলগুলো ভেজে নেব। পটলগুলো দিয়ে দেব, দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। আমি এটা নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এই ডিমগুলো ছাড়িয়ে নেব। পটলটা ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে দেখুন, তুলে নেব। এবার ডিমটা ভেজে নেব। ডিমে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে দেব। ডিমটা আমি একটু কেচে দেব খুন্তি দিয়ে। লবণ হলুদ ভালো করে মেখে নেব। ডিমগুলো আমি দিয়ে দেবো, ভেজে নেব ডিমগুলো, নাড়াচাড়া করে ভেজে নেব। আমি ডিমগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর তেল দেবো না, আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। আমি আলুটা একটু ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। আমি এটা দিয়ে দেব।
দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ। আমি এটা নাড়াচাড়া করে ভেজে নেব। গাজরটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। গাজরটা নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ রসুন দিয়ে দেবো, টমেটো কুচিও দিয়ে দেবো। আমি এটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাটা আর টমেটোটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। আমি এটা আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো হলুদ। মিশিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে। এই ভেজে রাখা পটল আর ডিমগুলো আমি দিয়ে দেবো। আমি এটা নাড়িয়ে দেবো। আমি এটা ঢেকে দেব। ঝোলটা কম হয়ে গেছে, আমি এই গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি গরম মশলাটা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। আমি পটল আর আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল করেছি, আর সাথে করেছি মটরশুঁটি দিয়ে গাজর ভাজা। আমি দুটো রেসিপি করেছি। রেসিপি দুটো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।